আমার কাছে রয়েছে মাত্র 200 টাকা। এই যে দেখেন 200 টাকা। এবং আমি কোথায় যাচ্ছি জানেন? আমি যাচ্ছি বাজারে। 200 টাকা নিয়ে বাজারে কেউ যায়? আমি যাই। 100 টাকা নিয়েও আমি বাজারে যাই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন জানি না, তবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দুটা ইউনিক জিনিস দেখাবো, তো আমার সাথে থাকুন। আমার রেস্টুরেন্ট হচ্ছে এই মিরপুর স্টেডিয়ামের পাশেই। আমি আপনাদেরকে স্টেডিয়াম দেখাবো না, আমি দেখাবো একটা আনকমন সবজি। আমি সবজি কিনতে যাচ্ছি। প্রথমে চলে এলাম সবজির বাজারে। বাজার মনে হচ্ছে না? না মনে হলো, এখানে সব কিছু সস্তা। যাই হোক, এখানে মাছ পাবেন না, তাছাড়া মাংস পাবেন, মুরগি পাবেন, সব পাবেন। আমি প্রথমে কিনলাম পেঁয়াজ, 100 টাকার পেঁয়াজ। আমার বাকি আছে আর 100 টাকা। আমি এইখান থেকে সবজি কিনবো, কিন্তু সব সবজি খাওয়া আমার নিষেধ। আমি ইচ্ছা করলেও সব সবজি কিনতে পারবো না, তাই আমি বেছে বেছে কিছু সবজি কিনলাম। আর যে সবজিগুলো আমি কিনতে পারবো না, এই যে লাল টমেটো, সিম, তারপর ওই যে দেখছেন মটরশুঁটি, মটরশুঁটির চচ্চড়ি। আহা, কতদিন মটরশুঁটি দিয়ে মাছ ভুনা বা মাছের ঝোলে মটরশুঁটি, মটরশুঁটি দিয়ে পোলাও, আমার এগুলো সবই প্রিয়, কিন্তু খাওয়া যাবে না। আমার কি খাওয়া যাবে জানেন? আমার কি খেতে হবে? ওই যে সবুজ পেঁপেটা দেখছেন, পেঁপে। এই যে দেখছেন সবুজ করলা, করলা। যে করলা দেখলেই আমার মাথা মুথা ঠিক থাকে না, মানে আমার মাথা ভন ভন করে ঘোরে। ছোটোবেলায় তো করলা, আম্মা করলা রান্না করলে, আচ্ছা আমি বক বক করছি বেশি। টোটাল আমি 170 টাকার বাজার করেছি। এখানে 3টা আমি বেগুনও নিয়েছি। এই দেখেন পার্পেল কালারের শালগম। আপনারা এর আগে কখনো পার্পেল কালারের শালগম দেখেছেন? আমি তো বেগুন ভেবেছিলাম। যাই হোক, এরপর দেখলাম লাল মূলা। লাল মূলার টেস্ট কেমন আমি জানি না, তবে আব্বা কখনোই লাল মূলা কিনতো না। এবার আমি ভুল করে একটা গলির মধ্যে ঢুকে পড়ি এবং এই গলিতে ঢোকার পর আমি ভীষণ ভয় পেয়ে যাই। আমি ভাবছি এই গলি থেকে আমি বের হব কেমন করে। আমি আমার ছায়াকে, মানে মানুষের ছায়া সবচাইতে হচ্ছে বিশ্বস্ত সঙ্গী। দেখেন, আলো না আসা পর্যন্ত এই ছায়াই কিন্তু আমার সঙ্গী হয়েছিল। আমি হাঁটছি হাঁটছি এবং অবশেষে ধীরে ধীরে আমি আলোর দেখা পাই। আমি ভুল করে এই গলিতে ঢুকে পড়েছিলাম, ভয়ও পেয়েছিলাম, কিন্তু দেখেন অবশেষে আমি ভয় কাটিয়ে ছায়াকে সঙ্গী করে আলোর পথে চলে এলাম। এই যে এখানেই আমার রেস্টুরেন্টের কাছাকাছি চলে এসেছি। এখন আমি রেস্টুরেন্টে বসলাম এবং ক্যাশে বসার পর আমি যা দেখছি আপনারা কি তা দেখতে পাচ্ছেন? থাক, ওটা দেখার দরকার নাই, আপনারা আমাকেই দেখুন। এতক্ষণ আমি আপনাদের অনেক বক বক করলাম, 170 টাকার বাজার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মতো এরকম কিপটামি করে বাজার করেন অবশ্যই কমেন্টস করবেন।